প্লিজ তুমি এরকম করো না, আমার ভয় করে, প্লিজ প্লিজ।
সোনা, ও সোনা,
হ্যালো গাইস, এখানে কোথায় আপনাকে আপনারাই বলেন এটা কোথায়, জায়গাটা কোথায়?
এখানেই কোথায়? অসাধারণ, এক কথায় ওয়াও।
ভিউটা ওয়াও ওয়াও।
আর সেরকম সামনে
আরে তুমি কই ধরো না না ধরো বুঝলাম না।
এই যে দেন ওয়াও না, এই যে এই যে ওয়াও না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হুম হুম এদিক দি এখানে কি যাওয়া যাবো?
ওয়াও। আরে হ,
তো আমরা আমরা যাইতেছি আপনার হচ্ছে
এক স্যার ওয়াও।
চিপা করলে চিপা করলে
চিপাগলিতে, ওখানে মানে কিছু ইয়ে আছে, ছেলে মেয়ে আছে।
ওই ওখানে ওখানে শুধু বিয়ে বিরা যায়, বিয়ে বিরা।
হ্যাঁ
এই যে উপরে ধরো, উপরে ধরো, তুমি কি ধরো ভিডিও করতে পারো না, উপরে ধরো।
আ এই তো এই জায়গাটা এই মামা, ওর শাশুড়ি, ওই মনে হয় শাশুড়ি
হ্যাঁ হ্যাঁ,
আমার মাথায় ধরে না, এটাই তো।
ওর শাশুড়ি দেখে ওই বিয়ে করছে মনে হয়।
মানে কি বাড়ি শাশুড়ি দেখে, মানে মেয়ে তো ছোট পিচ্ছি,
আর বেটা তাইলে শাশুড়ি কেমন হইব তুই বুঝোস না?
আরে এত যাওয়া যাবো?
এত যাওয়া যাইব না, এত রিক্সে এত রিক্সে আল্লাহ।
আইসি আইসি আইসি
আইসে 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 আইসে, হ্যাঁ জায়গায় আইছি রে, জায়গায়।
হ্যাঁ কিভাবে?
মামা ক ওই যে ওয়াও
ওয়াও, ওই যে wow
Wow wow wow
wow.
wow.
উঠে উঠে দেখুন, জুম করে দেখা।
Hello guys, আপনারা যারা এখনো আসেন নাই চলে আসুন গাজীপুর বেলে।
আসুন আসুন দেখুন জায়গাটা চিনুন। ওয়াও
ওয়াও
যে বন্ধু হাকিম, ওয়াও বন্ধু ওয়াও।
ওয়াও ওয়াও,
হ্যাঁ আচ্ছা, তো দেখেন এখানে কিন্তু যারা নিচে আসছে সেলফি নিয়ে তারা খুবই ব্যস্ত।
ওয়াও, হ্যাঁ জায়গা ওয়াও। হ্যাঁ বন্ধু একটা গান কো, এটা দেখবে সবাই,
উঁচু হয়ে গেছে, এটা ডাল হয়ে গেছে রে।
হুম,
গান কো তুমি। এখন আমাদের সামনে আমার বন্ধু, না না ওয়েট, এই যে ওয়েট করলেই তুমি কিন্তু সময়টা লস করো।
না না পরে আগে
একটা গানই তো কইবা তাই না? এই যে গিটার আছে তোমার, গানে শুনে গিটারও নিয়ে আসবো। হ্যাঁ রেডি?
গিটার টিটার আছে নাকি?
এ ভাই গিটার আছে না? একটু ভাই প্লিজ আসেন। হ্যাঁ আসেন ভাই, আসেন ভাই।
আয় আয় আয়,
না উপরে আসমু, উপরে আসমু ভাই, উপরে আসমু।
উপরে থেকে মনে হয় নিচে ভালো।
আচ্ছা
সেই হয়ে গেছে মামা।
এটা সুন্দর গান কইতে হবে কিন্তু এবার কিন্তু আর কোনো কৈফত চলবো না। দেখছো জায়গা মতন নিয়েছে। ওই যে কোনটা কইবা, একবারে যেটা মনের মতন হয় ওটাই কইবা।
তোমার যেটা বালা সব
নতুন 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 বুঝছেন না, এরকম অন্য বন্ধু ইয়াতে তুমি এই পাশে থাকো না।
আছে
টিউন ঠিকঠাকই আছে সব, আবার তারপরও দেয় রক্ত একটা লাগিয়েছি।
এক্স
লও লও, তুমি শুরু করো। বসবা নাকি ওখানে বসবা?
এত সুন্দর একটা মিউজিক আইছিল গেল গা।
আর ওই যে মনে করেন সবকিছু লয়ে আসছিল ধরতে পারতে।
এদিক থেকে ধরি, তুমি এখানে বসো।
বয়ালন ভাই, এক জায়গায় বন ভিডিও।
ধরে।
এটা ইয়া ভিডিও করুম আসমু।